আপনার বাবা হুজুর, দাদা হুজুর, আপনার আরো যত হুজুর আছে, সারা পৃথিবীর সব হুজুররা আমি বললাম একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে মৃত্যু পর্যন্ত কোনোদিন ফরজ নামাজের পরে দোয়া করেছে? আবু বকর, উমর, উসমান, আলী এরা করেছে, সাহাবী তাবিরা করেছে, চার ইমাম করেছে। যদি দেখাইতে পারেন, আপনার যদি শক্তি থাকে, মরণ পর্যন্ত আপনাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, মরণ পর্যন্ত। আল্লাহর নবী না করছে, কি না করছেন? হ্যাঁ, দোয়া করতে করতে বলছে, দোয়া করতে বলছে, কি বলে শুনেন, আমি আপনারে বলি, মুরব্বী আপনারে বলতেছি, আপনারে মরণ পর্যন্ত নবী যেটা করেছে সেটাই আদর্শ, নবী যেটা করেন নাই সেটাই বেদাত। আপনি জানেন বেদাত কাকে বলে? বেদাতের দলিল লাগে না, ইবাদতের দলিল লাগে। ইবাদত দলিলে ইবাদত, বেদলিলে বেদাত। আপনি এতক্ষণ পর্যন্ত প্রশ্ন করেছেন, আপনার আকীদায় বহু ভুল আছে। হাত তুলে সম্মিলিত মোনাজাত করা বেদাত, এটা জায়েজ না, অনুমতি নেই। একাকী হাত তুলে দোয়া করতে পারেন, একাকী যখন মন চায় তখনই পারেন। ফরজ নামাজের পরে করলে দোয়া কবুল হয়। বিশেষ করে আপনারা প্রত্যেকেই ফরজ নামাজের পরে একা একা হাত তুলে দোয়া করবেন। ইমাম সাহেবের সাথে সবাই মিলে যেটা করা হয়, এটার কোনো দলিল কোরআন সুন্নায় পাওয়া যায় না। তবে একাকী করা যায় বা দোয়ার অনেকগুলো আয়াত হাদিস আছে। যেমন কয়েকটা হাদিস বলি। তিরমিজি 3370 নম্বর হাদিস, দোয়া করেন। তিরমিজি 3373 নম্বর হাদিস, দোয়া করেন। ইবনে মাজাহ 3865 নম্বর হাদিস, দোয়া করেন। তিরমিজির 486 নম্বর হাদিস, দোয়া করেন। তিরমিজির 3477 নম্বর হাদিস, দোয়া করেন। তিরমিজির 3479 নম্বর হাদিস, দোয়া করেন। আবু দাউদের 1493 নম্বর হাদিস, দোয়া করেন। তিরমিজির 3505 নম্বর হাদিস, দোয়া করেন। তিরমিজির 1905 নম্বর হাদিস, দোয়া করেন। মুসলিম শরীফের 2733 নম্বর হাদিস, দোয়া করেন। মুসনাদ আহমদ বিন হাম্বল 11149 নম্বর হাদিস, দোয়া করেন। দোয়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু সবাই মিলে আল্লাহ নবী সম্মিলিতভাবে কখনো দোয়া করেছে কিনা? জি, 3 থেকে 4টা জায়গায় করেছে। এক, জিহাদের ময়দানে যুদ্ধে। দুই, বৃষ্টি প্রার্থনা, বৃষ্টির নামাজের জন্য। এরকম 2 থেকে 3টা ক্ষেত্র পাওয়া যায়। এছাড়া আল্লাহ নবী অন্য জায়গাতে মাহফিল শেষে অথবা মরা মানুষকে সামনে রেখে অথবা কোনো দিবসকে কেন্দ্র করে, আর নামাজের পর তো জীবনে কোনো দিন আল্লাহ নবী সবাই নিয়ে দোয়া করেনি। হ্যাঁ, এই যে দেখেন শরীয়ত কি বোঝা বোঝায়, আল্লাহ নবী যেটা করেছেন সেটা সুন্নাহ, যেটা করেন নাই সেটাই তো বেদাত। হ্যাঁ হ্যাঁ, রাসূল, এই যে এবার আসেন, রাসূল তোমাদের কাছে যা নিয়ে আসছে তা গ্রহণ করো। রাসূল কি নিয়ে আসছে? নামাজের পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। এটা আল্লাহ নবী নিয়ে আসছে, আপনি এটা গ্রহণ করেন, এটা আপনি গ্রহণ করেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা না করছে তা থেকে বিরত থাকো। আল্লাহ নবী না করছে, কি না করছেন? হ্যাঁ, দোয়া করতে করতে বলছে, দোয়া করতে বলছে, কি বলে শুনেন, আমি আপনারে বলি, মুরব্বী আপনারে বলতেছি, আপনারে, আপনার বাবা হুজুর, দাদা হুজুর, আপনার আরো যত হুজুর আছে, সারা পৃথিবীর সব হুজুররা আমি বললাম একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে মৃত্যু পর্যন্ত কোনোদিন ফরজ নামাজের পরে দোয়া করেছে? আবু বকর, উমর, উসমান, আলী এরা করেছে, সাহাবী তাবিরা করেছে, চার ইমাম করেছে। যদি দেখাইতে পারেন, আপনার যদি শক্তি থাকে, মরণ পর্যন্ত আপনাকে আমি চ্যালেঞ্জ করে গেলাম, মরণ পর্যন্ত, মরণ পর্যন্ত নবী যেটা করেছে সেটাই আদর্শ, নবী যেটা করেন নাই সেটাই বেদাত। আপনি জানেন বেদাত কাকে বলে? বেদাতের দলিল লাগে না, ইবাদতের দলিল লাগে। ইবাদত দলিলে ইবাদত, বেদলিলে বেদাত। আপনি এতক্ষণ পর্যন্ত প্রশ্ন করেছেন, আপনার আকীদায় বহু ভুল আছে, আপনার আকীদা মানহাজে বহু ভুল আছে। আপনাকে আবার পড়তে হবে, আবার শিখতে হবে, আপনাকে আবার জানতে হবে। মুরব্বী, আপনি যেসব প্রশ্ন করেছেন ইসলামী আন্দোলন সম্পর্কে, যে প্রশ্ন করেছেন, আরে আপনি একটা মাইক নিয়ে আমার সাথে বসেন না, মাইক নেন, আপনি কথা বলেন, আমি বলি, বলেন। আমি তো বলছি, হ্যাঁ, আমি তো রাসূলের স্বীকার করি না। চিন্তা করছেন? চিন্তা করছেন? এগুলো কথা বলেন, এগুলো সুস্থ মানুষের কথা না। আমি নাকি রাসূলের স্বীকার করি নাই, চিন্তা করছেন? আমি নাকি রাসূলের স্বীকার করি নাই। কি প্রশ্ন আছে বলেন? এইসব মানুষ আল্লাহ হেদায়েত দান করুক। এগুলো জি, কি প্রশ্ন? আমার প্রিয় ভাইরা, অর্থ মাদ্রাসার উন্নয়নের জন্য আপনারা দান করেন, যে যা পারেন দান করেন। কিছু রুমাল নিয়ে যান, আমরা এখানে শেষ করি। রুমাল নিয়ে যান না, তাদের রুমাল নিয়ে যান। আমার ভাইরা দেখেন, আমি মেহমান, অসুস্থ শরীর, ঠান্ডা, জ্বর, কাশি, 12 ঘন্টা জার্নি করে আসছি, এসে ওরম রেস্ট নিতে পারি নাই, মা এখানে আসছি। ওয়াল্লাহি আল্লাহ তৌফিক দিছে বলেই কথা বলতেছে, আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন এতক্ষণ কথা বলার পরে যে এই ঘটনা হয়, ইউসুফ জুলাইখার ঘটনা সারা রাত শোনার পরে ইউসুফ রে চিনেন না, জুলাইখারে চিনেন না, এই 1-1.5 ঘন্টা কতগুলো দলিল দিলাম, আল্লাহ নবীর কতগুলো হাদিস বললাম, কতগুলো আয়াত বললাম, এতগুলো আয়াত আমার হাদিস বলার পরে বললো যে আমি রাসূলের নাকি স্বীকার করি নাই। এটা কথা? আরে রাসূল মানে তো রিসালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটাই তো রিসালাত। আপনি তো আসলে কি বলবো, ইমাম শাফির কথা, ইমাম শাফি রহমাহুল্লাহ বলছে, আমি যখন শিক্ষিত মানুষের সাথে তর্ক করি তখন বিজয়ী হই, আর যখন যারা কম বুঝে তাদের সাথে যখন কথা বলি তখন আমি পারি না, কারণ তাদেরকে যতই বোঝান তারা বুঝবে না। আমি তো বুঝেন না, আমি বলছি রাসূল বলছে, আপনি তো রিসালাত। আরে রাসূল থেকে তো রিসালাত, আপনি মাদ্দা বুঝেন না, নাহু সরফ গ্রামার বুঝেন। রসুলুন থেকে রিসালাত, রিসালা রসুল মাদ্দা কি র সিন লাম, র সিন লাম, এখান থেকে রসুল রিসালা। আপনি কেমনে আমার উপর ট্যাগ লাগাই দিলেন? আমি রাসূল মানি না, কেমনে ট্যাগ লাগাই দিলেন? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক। আমি সবাইকে ভালোবাসি, আমি বাংলাদেশ সবাইকে ভালোবাসি, কোনো দলকে আমি কোনো কটাক্ষ করে কথা বলি না। তবে যাদের যে ভুল আছে সে ভুলটুকু আমি ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা ভুল বোঝার চেষ্টা করি। কেউ কারো শত্রু না।